আল্লাহর সামনে দাঁড়াইয়া সকলকে জবাবদিহিতা করতে। এখন তো হাসতে হাসতে রাজনীতি করেন না, জনগণের অর্থ সম্পদ লুটপাট করেন, পাচার করেন, জনগণের সম্পদ আত্মসাৎ করে বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হচ্ছেন। কেয়ামতের দিন টের পাবেন। কেয়ামতের দিন এদের ব্যাপারে গ্রেফতারি পরোয়ানা জারি হবে। আজকের মুসলিম যারা খাঁটি মুসলিম, এদেরকে গ্রেফতার করা হয়, বাড়িতে ঘুমাতে দেওয়া হয় না, হাতে হ্যান্ডকাপ পরানো হয়। তোমরা যারা হ্যান্ডকাপ পরাও, তোমরাও মনে রাখবা, কিয়ামতের দিন তোমাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন গ্রেফতারি পরোয়ানা জারি করবেন। আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু, এগুলোরে ধর, গ্রেফতার কর। খুজ মানে ধরা, গ্রেফতার করা। ফাগুল্লু, আর গলায় বেড়ি পড়া। সুম্মাল জাহিমা সাল্লু, আর এদেরকে ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ কর। আল্লাহ তাআলা বলবেন, ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ কর। এখন পুলিশেরা গ্রেফতার করে রশি দিয়া বাঁধে। এই রশিটার কতটুকুন আল্লাহ তাআলা যেই শিকল দিয়া বাঁধতে বলবেন, এটা হলো লোহার শিকল। কি শিকল? লোহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফের বেঈমান মুনাফিকদের জন্য আমি শিকল তৈরি, সালাসিল মানে শিকল, শিকল প্রস্তুত করে রেখেছি। এরপরে বেড়ি তৈরি করে রেখেছি। বেড়ি দুনিয়ায় তো হ্যান্ডকাপ পরায়, আল্লাহর ফেরেশতারা হ্যান্ডকাপ পরাবে না, তারা গলায় বেড়ি পরাবেন। এবং ওয়াসাইরা, সাইরা মানে জ্বলন্ত আগুন আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন, কন্যা নাউজুবিল্লাহ। এরপরে শিকল হবে কতটুকুন লম্বা শিকল, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলছেন, ফি সিলসিলাতিন সাবউনা জিরান ফাসলুকু।
সাবউনা জিরান, 70 গজ লম্বা বিশাল শিকল। এই শিকল দিয়ে কাফের বেঈমান মুনাফিকদেরকে বাঁধা হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নামের ভিতরে অসংখ্য পিলার থাকবে, খুঁটি, সেই খুঁটির সাথে বাঁধা হবে। এরপরে জাহান্নামীদেরকে নাস্তা দেওয়া হবে। কি নাস্তা? ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন। জাহান্নামীদেরকে এই যে জাহান্নামে পড়ার কারণে যে ফোসকা, শরীরে যে ফোসকা ধরবে, আপনাদের কি বলে? ঠোসা, ওই যে ঠোসা ধরে না নাকি?
ফক্স বলে, ফক্স।
ফোড়া তো এক জিনিস, কিন্তু এটা হইলো পানি জমে যে
ফক্স ফক্স ওটা বলে, ওই তো ফক্স ওটা বলে।
ফোসকা। হ্যাঁ, ফোসকা ধরবে জাহান্নামে পড়ার কারণে। এর ভিতরে যে পুষ জমা হবে, পুষ, ক্ষরণিশ্রিত পুষ, গিসলিন, গিসলিন শব্দের অর্থ হলো পুষ। সেই পুষ জাহান্নামীদেরকে নাস্তা হিসেবে দেওয়া হবে। যেরকম কি হিসেবে দেওয়া হবে? নাস্তা হিসেবে দেওয়া হবে। আল্লাহর নবী বলেছেন, ইন্না দালবান মিন গাসসাকিন ইহরাকু ফিদ দুনিয়া লান তানাহালুদ দুনিয়া। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে যে পুষ খাওয়ানো হবে, এর এক বালতি পুষ যদি দুনিয়ায় কোথাও যদি ঢেলে দেওয়া হতো, তাহলে ওর ঝাঁঝালো দুর্গন্ধে দুনিয়ার সমস্ত প্রাণীকুল সব মরে যেত, আর সবুজ গাছ গাছালি পুড়ে ছারখার হয়ে যেত। জোরে কন্যা উজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ওই জাহান্নামীরা এখন যারা হাসতে হাসতে দুনিয়াবি রাজনীতি করে, ধর্মনিরপেক্ষবাদীদের রাজনীতি, জাতীয়তাবাদীদের রাজনীতি, আর ওই সমস্ত হাবিজাবি রাজনীতি যারা করে, কিয়ামতের দিন এরা কানবে আর আকাশের দিকে তাকায় থাকবে, বলবে আহারে যদি একটু বৃষ্টি হতো, মেঘ হতো। হঠাৎ করে দেখবি উপরে কালো মেঘ হয়ে গেছে। মেঘ তারা দেখতে পেল, মেঘের ভিতর থেকে অল্পক্ষণের ভিতরে গরম পানি পড়বে, এমন গরম পুষ, এমন গরম রক্ত পড়বে, যেগুলি পান করার সঙ্গে সঙ্গে পেটের নাড়ি ভুঁড়ি আর কলিজা সব পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে। আমার ভাইরা, ওই জাহান্নামীদেরকে কি খেতে দেওয়া হবে? আল্লাহ পাক বলেন, শোনো, খেতে দেব কি? তুসকা মিন আইনিন আনিয়া, টকবগে ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', কাঁটাযুক্ত ঘাস, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে। জাক্কুম গাছ, কাঁটাযুক্ত গাছ, ক্ষুধায় যন্ত্রণায় ছটফট করবে। জাহান্নামীদের বডিটা কি মনে করছেন এরকম 3.5 একটা বডি নাকি? না, জাহান্নামীদের বডি এত ছোট হবে না। আল্লাহ নবী বলেছেন, ইন্না গিলাজা জিলদিল কাফিরে ইসনানে ওয়া রাবিউনা সিরান। জাহান্নামীদের গায়ের যে চামড়া, এই আমার হাতের দিকে তাকান, জাহান্নামীদের গায়ের যে চামড়া, আল্লাহর নবী বলেছেন এই চামড়া হলো ইসনানে ও রাবিউনা 42 গজ। 42 গজে কয় হাত হয়? 84 হাত। 84 হাত পুরো হবে, মোটা হবে। ওয়াইন্না দেরাসাতা মিসলু উহুদিন, জাহান্নামীদের এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের মতো। ওয়াইন্না মাজলিসাতা মান জাহান্নামা মা বাইনা মাক্কাতা ওয়াল মাদিনা, আর জাহান্নামীদের বসতে যে জায়গা লাগবে মক্কা থেকে মদিনার মাঝখানে যে 450 কিলোমিটার রাস্তা, বিশাল জায়গা, এই জায়গা লাগবে এক একজন জাহান্নামীকে বসতে। কন্যাউজুবিল্লাহ। ওই জাহান্নামীরা তাদের বডিটা কত বিশাল বডি, ক্ষুধার যন্ত্রণায় যখন ছটফট ছটফট করতে থাকবে, জাক্কুম গাছ তাদেরকে খেতে দেওয়া হবে, কাঁটাযুক্ত ঘাস তাদেরকে খেতে দেওয়া হবে। হাউত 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 করে খাইতে থাকবে, গলায় কেটে কাটা বেজে যাবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু', এই খাবারে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর ক্ষুধাও নিবৃত হবে না। কন্যাউজুবিল্লাহ। ওই জাহান্নামীদেরকে আগুন কেটে তাই দেয়া পোশাক তৈরি করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। আগুন কেটে তাই দিয়া পোশাক তৈরি করে দেওয়া হবে। আগুনের পোশাক গায়ে পরিয়ে দেওয়ার পরে কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। একবার চামড়া পুড়ে যাবে, আবার নতুন করে চামড়া পুড়িয়ে দেওয়া হবে, যাতে করে শাস্তির তীব্রতা অনুভব করতে পারে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জাহান্নামের আগুনে কি আপনারা যেতে রাজি আছেন? কে কে রাজি আছেন হাত জাগান। কেউ রাজি আছেন আপনারা? যদি রাজি না থাকেন তাহলে আল্লাহর আইন অনুযায়ী দুনিয়া চলার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?